আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আমরা প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও চলে আসলাম যে তোমাদের যে MCQ Vault আছে জৈব রসায়নের, সেটা Part-04, অর্থাৎ Question 16 থেকে 20। তো এখন আমরা একটু 16 নম্বর প্রশ্নটা পড়ে দেখি কি বলছে। এই প্রশ্নে আলোচনা করা হয়েছে বা বলা হয়েছে যে কোন যৌগটি টটোমারিতা প্রদর্শন করে। আচ্ছা, তোমাদের সমানতা নিয়ে একটু কথা বলছিলাম। তো আমাদের সমানতাটা প্রথমত দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে গাঠনিক সমানতা আর একটা হচ্ছে স্টেরিও বা ত্রিমাত্রিক সমানতা, ঠিক আছে? এখন এই গাঠনিক সমানতাকে আবার পাঁচ ভাগে ভাগ করছে। সেখানে ছিল চেইন সমানতা, তারপরে আছে হচ্ছে কার্যকরী মূলক সমানতা, অবস্থান সমানতা, টটোমারিজম আর মেটামারিজম। তো আর যদি স্টেরিও সমানতাকে বলি, সেখানে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জ্যামিতিক সমানতা আর একটা হচ্ছে আলোক সমানতা। এখন তোমাদের এই সমানতাটা নিয়ে আলাদা একটা ভিডিও তোমাদের দেওয়া হবে। এখানে যেহেতু আমি MCQ solve করছি, এখানে আসলে খুব বেশি সুযোগ নাই, তো আমরা অল্প সময় যতটুকু বলার দরকার বলে যাচ্ছি। সেটা হচ্ছে তোমাদের একটা কথা আমি এখান থেকে বলি যে টটোমারিতা প্রদর্শন করা এই প্রশ্নটা, এই যে গাঠনিক সমানতা পাঁচ প্রকার, এর ভিতর থেকে সব থেকে বেশি প্রশ্ন আসছে এটা দিয়ে, টটোমারিতা কোনটা বেশি প্রদর্শন করে। তো এখানে তোমাদের আনসারটা যেটা হয় সেটা হচ্ছে সবসময় প্রোপানন, মানে কিটোন, এটা হচ্ছে আনসার। এখন টটোমারিজম জিনিসটা কি, আমি যদি একটু উদাহরণটা আগে দেই, এটা হচ্ছে CH3, এটা CO আর হচ্ছে CH3। এটা থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে CH3 COH double 1 CH2। এটার নাম হচ্ছে প্রোপিনল, প্রোপিনল 2, ঠিক আছে? আচ্ছা, কেন প্রোপিনল 2 বললাম, সেটা হচ্ছে এখানে একটা দ্বিবন্ধন আছে, এজন্য এটা হচ্ছে ইন, আর অ্যালকোহল আছে এজন্য এটা কি অল, আর এটা হচ্ছে কিটোন, এটা কি বলছি কিটোন। এখন এই কিটোনের কিটো আর এখানে হচ্ছে ইন আর অল, এই দুটো মিলে এটার আরেকটা নাম হচ্ছে keto enol tautomer, keto enol tautomer. এটাও মাঝে মাঝে পরীক্ষায় আসছে যে কিটো ইনল টটোমার নিচের কোনটি প্রদর্শন করে। আরেকটা বিষয় একটু খেয়াল করো, এটাতে একটা গতিশীল সাম্যাবস্থা সৃষ্টি হয়। একটা বিষয় হচ্ছে সমানতা কি জিনিস সেটা সবাই জানো, যে সমানতা হলো যে যাদের আণবিক সংকেতগুলো সেম থাকবে। দেখো এখানে এটা আর এটার আণবিক সংকেত সেম, আণবিক সংকেতটা বলতে বোঝায় যে কার্বন সংখ্যা হাইড্রোজেন সংখ্যা কিন্তু সেম থাকবে। পার্থক্যটা কোথায় হবে? পার্থক্যটা হবে এখানে দেখো এটা হচ্ছে কিটোন, আর এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে অ্যালকিন আর একটা হচ্ছে অ্যালকোহল। এদের দুইটা বৈশিষ্ট্য অবশ্যই ভিন্ন।
তাহলে তাদের গাঠনিক সংকেতের ভিন্নতার কারণে যদি তাদের বৈশিষ্ট্য ভিন্নতা পরিলক্ষিত হয় সেক্ষেত্রে তাদেরকে পরস্পর সমাণু বলে। যেহেতু এটা একটা গতিশীল সাম্যাবস্থা সৃষ্টি করছে এবং একটা কার্যকরী মূলক থেকে দেখো আরো দুইটা ভিন্ন কার্যকরী মূলকে পরিণত হলো এবং এখানে কিটোন হলো আর এখানে ইন আর অল হলো, এজন্য এই সমানতাকে বলা হয় কিটো ইনল টটোমার অথবা টটোমারিজম। ঠিক আছে, এই টটোমারিজম, মেটামারিজম, অবস্থান, কার্যকরী মূলক চেইন, এই সবগুলো সমানতা নিয়ে আরেকটা তোমাদের ভিডিও খুব শীঘ্রই দিব, তোমরা দেখে নিও এটা। ঠিক আছে, আমরা সামনে একটু আগাই, আমাদের খুব গুরুত্বপূর্ণ আরো কিছু বিষয় আছে এখানে। তাহলে কি বললাম মনে রাখার জন্য, টটোমারিটা সব থেকে বেশি পরীক্ষা আসছে, এটা আসলেই তোমরা কিটোন, বিউটানন, প্রোপানন এই টাইপের কিছু থাকলে সেটা অ্যান্সার দিয়ে দিবা চোখ বন্ধ করে। হ্যাঁ, এটা এবং অপশনে বেশি আসছে। পরেরটার ক্ষেত্রে যদি একটু বলি 17 নাম্বার, 17 নাম্বারটা হলো নিচের কোনটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে। ওই যে বলছিলাম স্টেরিও সমানতা বা ত্রিমাত্রিক সমানতা, এটা আবার দুই প্রকার, একটা হচ্ছে জ্যামিতিক আর একটা হচ্ছে আলোক সমানতা। এখন এই জ্যামিতিক সমানতাটা নিয়ে যদি একটু কথা বলি, আচ্ছা এইগুলোর ক্ষেত্রে আগের যে গাঠনিক সমানতা পার্থক্যটা হলো যে সেখানে আণবিক সংকেত আর গাঠনিক সংকেত ভিন্ন থাকবে, বাট এটা হচ্ছে আণবিক সংকেত আর গাঠনিক সংকেত একই থাকবে, শুধু স্থানিক বিন্যাস ঘটবে। স্থানিক বিন্যাসটা কি সেটা যদি আগে একটু বলি, আমি জাস্ট একটা উদাহরণ দিই তারপরে হচ্ছে ব্যাখ্যাটাই চলে যায়। দেখো এখানে আমরা একটা সংকেত লিখলাম CH3 CH double bond CH CH3। আচ্ছা এখন এটাকে আমি দুই ভাগে লিখতে পারি, দুই ভাবে, একটা হচ্ছে CH3, এখানে CH3 দিলাম, এখানে H, এখানে H, আর একটা হলো এখানে H, এখানে H, এখানে হচ্ছে CH3, এখানে CH3, বাস। এই দুইটার ক্ষেত্রে যদি একটু আমরা খেয়াল করি, এই যে আণবিক সংকেত, এদের গাঠনিক সংকেত ধরতে গেলে একই রকম। তার মানে এটা যদি আমি নামটা একটু খেয়াল করি, নামটা হলো 1 2 3 4, তাহলে মোট 4টা কার্বন আছে, তাহলে এটার নাম হবে বিউটিন, এটার নাম কি হবে বিউটিন, 2 নম্বরে আছে দ্বিবন্ধন, এজন্য বিউটিন 2। ওকে, এখন এইখানে যেটা হলো, এই কার্বনের সাথে হাইড্রোজেন আছে, এই কার্বনের সাথে আবার CH3 আছে, এটাও তাই, হাইড্রোজেন আছে আবার কি আছে CH3, এটাতেও কিন্তু তাই আছে, হাইড্রোজেন আছে আর কি আছে CH3, এই কার্বনের সেম। শুধু পার্থক্যটা কোথায় হলো, পার্থক্যটা হলো এখানে মাঝখান থেকে যদি তুমি ভাগ করে দাও তাহলে এইখানে এই যে একই মূলকগুলো এক পাশে আছে, এই যে CH3 এক পাশে আছে, আর এখানে CH3 মূলকগুলো কোন পাশে আছে, বিপরীত পাশে আছে। তো যদি একই পাশে থাকে এটার নাম হয় সিস, এটার নাম কি হয়, এটার নাম হয় সিস, আর এটার নাম হয় কি ট্রান্স। অর্থাৎ এই যৌগের নাম হবে হচ্ছে সিস বিউটিন 2 আর এটার নাম হবে ট্রান্স বিউটিন 2। তাহলে এই যে কার্বনের এই যে তুমি যদি এটা খেয়াল করো যে এ পাশে CH3 এ পাশে CH3 same আছে, বাট এইখানে চেঞ্জ হয়ে গেছে স্থানিক বিন্যাস, এই CH3টা নিচে চলে আসছে, হাইড্রোজেনটা উপরে চলে গেছে, এটাকে বলা হয় স্থানিক বিন্যাস। তো এটা হওয়ার কারণে যেটা হয়, এদের দুইটার মধ্যেও কি হয়, কিছু বৈশিষ্ট্যের পার্থক্য লক্ষ্য করা যায়, অর্থাৎ দুইটার স্থিতিশীলতা, দুইটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এক না, দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়।
ঠিক আছে? সুতরাং এদের ভিতরে এক ধরনের সমানতা পরিলক্ষিত হয়, যেটাকে বলা হয় জ্যামিতিক সমানতা বা সিস ট্রান্স সমানতা। এখন আমরা আসল বিষয়টা আসি, সেটা হচ্ছে জ্যামিতিক সমানতা আসলে দেখানোর শর্তটা কি, বা জ্যামিতিক সমানতা হবে এটা শর্তটা কি। সেই শর্তটা খুব সহজ করে মনে রাখবা। আগে দেখবা খুঁজবা দ্বিবন্ধন আছে কিনা, মানে এখানে দুইটা শর্ত, চাক্রিক হতে হবে অথবা দ্বিবন্ধন হতে হবে, ঠিক আছে? অর্থাৎ মুক্ত ঘূর্ণন রহিত হতে হবে। সহজ কথা কি বলছে, মুক্ত ঘূর্ণন রহিত হতে হবে, একক বন্ধন থাকতে পারবে না, সেখানে হয় দ্বিবন্ধন থাকতে হবে না হয় সাইক্লিক হতে হবে। তো তোমাদের যতগুলো এক্সাম্পল আসছে সাধারণত সবগুলো দ্বিবন্ধন দিয়ে, আমরা দ্বিবন্ধনটা মনে রাখবো। আগে অপশনে খুঁজবো কোথায় দ্বিবন্ধন আছে, যদি না থাকে সেটা আগেই কেটে দিব, এটা আগেই দেখো কেটে দিব, কারণ এখানে কোনো দ্বিবন্ধন নাই। এখন দ্বিবন্ধন পেলাম, এখানে দেখো এই অপশনে দ্বিবন্ধন, এটাতে দ্বিবন্ধন, এটাতে দ্বিবন্ধন, সবগুলোতে আছে। এখন আসলে কোনটা হবে অ্যান্সার? সেটার ক্ষেত্রে তোমাদের 2 নম্বর শর্তটা যেটা লেখা আছে, তোমরা যদি খেয়াল করো সেখানে যে তোমাকে বলছে যে দ্বিবন্ধনযুক্ত যে দুইটা কার্বন থাকবে, যেমন এই একটা কার্বন, এই একটা কার্বন, এটা হচ্ছে দ্বিবন্ধনযুক্ত দুইটা কার্বন, সেই কার্বনের যে কোনো একটা কার্বনের একই হাতে দুইটা একই মূলক থাকতে পারবে না। যেমন আমি যদি এইখানে একটা উদাহরণ দিই, এখানে এই দুইটা কার্বনের মধ্যে দ্বিবন্ধন, এই কার্বনের এই যে এক হাতে দুইটা কি একই মূলক আছে বিধায় এটা বাদ। আবার এখানে দেখো দুইটা কার্বনে দেখো দুইটাই কার্বনে একই মূলক আছে, তাহলে এটাও কিন্তু হবে না। জ্যামিতিক সমানতা হতে গেলে শর্তটা প্রথম কি বলছি, দ্বিবন্ধন। 2 নম্বর শর্তটা হচ্ছে যে দ্বিবন্ধনযুক্ত যে দুইটা কার্বন, সেই দুইটা কার্বনের একই হাতে একই মূলক থাকতে পারবে না, থাকলে সেটা হবে না। এখানে কিন্তু একই মূলক না, দেখো এখানে এই কার্বনের সাথে একটা এইচ আছে, একটা CH3 আছে, এখানে একটা এইচ আছে, একটা কি আছে, CH3 আছে। এখন আমাদের যেটা এখানে অপশন অ্যান্সারটা আছে সেটা একটু দেখি, সেটা হচ্ছে কি হলো, এখানে Cl CH তারপরে কি CHCl, তার মানে এটা কি হলো যে তুমি যদি খেয়াল করো এখানে এখানে এইচ হলো, এখানে তুমি এইচ দিলে, এখানে Cl আছে, নিচে Cl দিলে, এখানেও Cl দিলে, তাহলে এটাও কিন্তু এক ধরনের সমান দেখাচ্ছে, এটা হচ্ছে সিস, এটা কি সিস। আবার যদি এটা একটু খেয়াল করো যে এখানে বাম পাশেরটা ঠিক রাখলে ডান পাশেরটা চেঞ্জ করে দিলে তুমি যে কোনো পাশেরটা দিতে পারো, সিএলটাকে উপরে উঠে দিলে এইচটাকে নিচে দিলে, এই যে সিএল বিপরীত পাশে এইচ বিপরীত পাশে, এটা হচ্ছে ট্রান্স। তার মানে এখানে আনসারটা হচ্ছে এটা, এটা জ্যামিতিক সমানতা দেখাবে। ক্লিয়ার কিনা? তো এখন প্রশ্ন আরেকটা হতে পারে যে বুঝলাম যে একই মূলক হচ্ছে কি যে কোনো একটা কার্বনে থাকতে পারবে না, কিন্তু যদি ভিন্ন ভিন্ন মূলক থাকে, মানে এখানে তো চারোটা যদি ভিন্ন ভিন্ন মূলক থাকে সেক্ষেত্রে কি আসলে জ্যামিতিক সমানতা হবে কিনা? অবশ্যই হবে, সেটাও জ্যামিতিক সমানতা হবে। শুধু কখন হবে না, যখন হচ্ছে একই কার্বনে একই মূলক থাকবে। সহজ কথা। এখন চারটা দিয়ে একটা দেখাই, একটু কষ্ট হলেও দেখো। এখানে মনে করো যে চারটা একই মূলক আছে, একটা ফ্লোরিন আছে, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন, হ্যাঁ ব্রোমিন এবং আয়োডিন।
আচ্ছা, এই যে দুইটা দ্বিবন্ধনযুক্ত কার্বনে চারটা ভিন্ন ভিন্ন মূলক আছে, এখন এটা কি সিস ট্রান্স কিভাবে হয়? সিস আর ট্রান্স এটা বুঝতে গেলে এখানে আবার অন্যভাবে চিন্তা করতে হবে, আগের মতো একই গ্রুপ একই পাশে নাই বা বিপরীত পাশে নাই, তাহলে এটার চিন্তাটা অন্যভাবে করতে হবে। সেই অন্যভাবে বিষয়টা কি, তোমাকে এখানে আগে বড় ছোট হিসাব করতে হবে। তুমি যদি এই কার্বনের একই পাশে দেখো ফ্লোরিন আর ক্লোরিন, তাহলে এই ফ্লোরিন আর ক্লোরিনটা যদি খেয়াল করো তাহলে এই দুইটার মধ্যে ছোট কে? ক্লোরিন, আর বড় কে? ক্লোরিন। আবার ব্রোমিন আর আয়োডিনের মধ্যে যদি দেখো তাহলে এই দুইটার মধ্যে ছোট হচ্ছে ব্রোমিন আর বড় কে? আয়োডিন। তাহলে আমরা যদি খেয়াল করি যে এখানে দেখো একই পাশে হচ্ছে কি আছে ছোট, আবার একই পাশে কি আছে বড়, তার মানে এটা সিস হয়ে যাবে। এটা কি হবে? সিস। এটা সাধারণত সিস ট্রান্স আমরা বলি না, এটা হচ্ছে ইনগেগেন এবং জুজামেন দুইটা নাম আছে, তো সেটা অ্যাডভান্স লেভেল, তোমাদের আপাতত জানার দরকার নাই। শুধু এতটুকু বললাম যে এটা হচ্ছে, যে এটাকে হচ্ছে কি বলা হয় যে নিচের কোনটি সিস ট্রান্স সমানতা দেখাবে বা জ্যামিতিক সমানতা দেখাবে, সেটা তোমরা অবশ্যই খেয়াল করবে। আগে দ্বিবন্ধনটা খেয়াল করবে, তারপরে দেখবে দ্বিবন্ধনযুক্ত যে দুইটা কার্বন আছে সেই দুইটা কার্বনের কোনো একটি কার্বনে একই মূলক আছে কিনা, থাকলে সেটা বাদ, যেটাতে নিয়ম মানবে অর্থাৎ ভিন্ন ভিন্ন মূলক থাকবে বা তোমার হচ্ছে একই কার্বনে একই মূলক থাকবে না, এরকম যদি থাকে সেটা অ্যান্সার দিয়ে আসবে। ক্লিয়ার? এবং সব থেকে মজার বিষয় হচ্ছে তোমাদের এই যে অপশনটা দিলাম এবং আমি যে প্রথম যে অ্যান্সারটা বা আমি যে প্রথম যে উদাহরণটা দিয়েছিলাম এই দুইটা অপশনই তোমাদের বেশি থাকে, সুতরাং এই দুইটা অপশন একটু ভালো করে খেয়াল করে যাবা, প্র্যাকটিস করে যাবা, ইনশাল্লাহ সমস্যা হবে না। ওকে, 18 নম্বরটা একটু আসি। 18 নম্বরটা বলছে নিচের কোনটি আলোক সমানতা প্রদর্শন করে। আলোক সমানতা নিয়ে আমাদের ওই যে জ্যামিতিক সমানতা এবং আলোক সমানতা দুইটা হচ্ছে স্টেরিও সমানতা। এই আলোক সমানতাটা হচ্ছে আবার ডিপেন্ড করে অন্য কিছুর উপরে, অর্থাৎ আগে যেমন আমি দ্বিবন্ধন বলছিলাম, এখানে তুমি আর দ্বিবন্ধন নিয়ে ব্যাখ্যা দিতে পারবে না। এইখানে আলোক সমানতার শর্তটাই হলো কাইরাল কার্বন থাকতে হবে। শর্তটা কি থাকতে হবে বলো? কাইরাল বা অপ্রতিসম কার্বন থাকতে হবে। এইখানে মেইন এটা হচ্ছে ইম্পর্টেন্ট, কাইরাল বা অপ্রতিসম কার্বন থাকতে হবে। এখন এই কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বনটা কি সেটা যদি একটু বলি, একটা কার্বনের যোজনী 4, তার চারটা হাত থাকবে। এই চারটা হাতে যদি চারটা ভিন্ন ভিন্ন মূলক থাকে, মনে করো একটাতে COOH আছে, একটাতে H আছে, একটাতে H আছে, একটাতে CH3 আছে। তো দেখো চারটা ভিন্ন গ্রুপ না, একটা কার্বনে যদি চারটা ভিন্ন গ্রুপ থাকে বা ভিন্ন মৌল বা ভিন্ন যৌগ থাকে তাহলে সেই কার্বনটাকে আমরা অপ্রতিসম বা কাইরাল কার্বন বলি। তো আমাদের এই যে কি বলা হয় আলোক সমানতা হতে গেলে তোমাদের প্রথম শর্তটাই হচ্ছে কাইরাল কার্বন থাকতে হবে। এরপরে আরো কিছু শর্ত আছে যে একটা আরেকটা দর্পণ বিম্ব হতে হবে, একটা আরেকটার উপর উপস্থাপনীয় হবে না, হ্যাঁ অনেক কিছু বিষয় আছে। তো এটা যখন আলোক সমানতার উপরে ডেডিকেটেড একটা ভিডিও দিব তখন সেটা ক্লিয়ার হবে, বাট এখানে সবগুলো বলা সম্ভব না। এখানে আরো কি আছে, প্রতিসাম্য তল থাকতে পারবে না, প্রতিসাম্য তল থাকলে সেটা আবার কি হবে না, আলোক সক্রিয় হবে না। সেটা হচ্ছে মেসো যৌগগুলা সাধারণত আলোক সক্রিয় হয় না, এটাই তার কারণ, সেখানে প্রতিসাম্য তল থাকে। তো এখন এখানে এই কার্বনটাকে কি বলা হচ্ছে? Chiral carbon. Chiral carbon কাকে বলে? যে কার্বনের চারটা হাতে চারটা ভিন্ন মূলক বা ভিন্ন গ্রুপ থাকে, আশা করি বুঝতে পারছো। এখন এই টাইপের প্রশ্ন আমাদের দেখো এখানে অপশনগুলো যদি একটু খেয়াল করি, সে অপশনটা হচ্ছে, আচ্ছা এখানে আরেকটা কথা বলে নিই, আমাদের জ্যামিতিক সমানতা বলছিলাম দ্বিবন্ধন দেখবা, আর এখানে দ্বিবন্ধন থাকলে সেটা বাদ, এখানে কোনো দ্বিবন্ধনের বিষয় থাকবে না, দ্বিবন্ধন থাকলে সেটা আগে বাদ দিতে হবে। গেল। এবার এটাতে যদি আসো, এটাতে যদি এই যৌগটাকে আমি একটু গাঠনিক স্ট্রাকচারটা লিখি, এখানে কার্বন, কার্বনের পাশে একটা আছে OH, আর তিনটা আছে CH3। কয়টা CH3? বলছে চারটা ভিন্ন হতে হবে, দুইটা একই হলেও তো হবে না, তাহলে এটা বাদ, এটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আচ্ছা এটাতে যদি একটু আসি, এটাতে যদি আমরা আসি তাহলে এখানে এই যৌগটা কেমন হবে দেখো, কার্বনের চারটা হাত দিলাম, একটাতে আছে CH3, CH3 একটাতে দিয়ে দিলাম, একটাতে আছে H, H একটাতে দিয়ে দিলাম, একটাতে আছে NH2, আর একটা আছে COOH। দেখো এটা কিন্তু আমাদের নিয়মের ভিতর পড়ে গেছে। এখানে কার্বনের সাথে একটা CH3, একটা H, একটা NH2, একটা COOH, এখানে চারটা ভিন্ন ভিন্ন মূলক আছে, COOH, NH2, CH3, H। অর্থাৎ এটাতে কাইরাল কার্বন আছে বিধায় আমাদের আনসারটা এটা পেয়ে গেলাম। পরেরটা হবে না কেন যদি বলি, এখানে কার্বনের চার হাত পূর্ণ হয় নাই, এখানে কার্বনের চার হাত পূর্ণ হয় না, একটাতে আছে NO2, একটাতে আছে H, একটাতে আছে Cl। দেখো তিনটা হাত হয়ে গেছে, সুতরাং এটা এই জন্য হবে না। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের শর্তটা কি সেটা আগে বুঝতে হবে, যে আলোক সমানতা হতে গেলে সেখানে কি হতে হবে, আমাদের কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বন থাকতে হবে। এখন তোমাদের নিচে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে যে এখানে নিচের কোনটি হচ্ছে আলোক সক্রিয়তা প্রদর্শন করে, সেখানে দেখবে টার্টারিক অ্যাসিড আছে, কিন্তু যদি মেসো শব্দটা থাকে তাহলে সেটা কিন্তু আর আলোক সক্রিয়তা প্রদর্শন করবে না। বিউটানল 2 আছে, এরকম বেশ কিছু উদাহরণ দেওয়া আছে, ল্যাকটিক অ্যাসিড আছে। তো এই উদাহরণগুলো একটু মুখস্থ রাখবে, কারণ অনেক সময় এরকম সরাসরি নাম দিয়ে আসে যে নিচের কোনটি আলোক সক্রিয়তা প্রদর্শন করে। ঠিক আছে, আমাদের এই যে আলোক সমানতাকে চার ভাগে আমরা সাধারণত পড়ি, একটা হচ্ছে এনানসিওমার, রেসিমিক মিশ্রণ, ডায়াস্টেরিওমার, মেসোযৌগ, তাই না? তো এই রেসিমিক মিশ্রণ আর হচ্ছে মেসোযৌগটা এরা হচ্ছে সাধারণত আলোক সক্রিয়তা প্রদর্শন করে না, এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার সেটা প্রদর্শন করে। এখানে একটা আরো একটা এ আছে, উদাহরণ আছে যে ডায়াস্টেরিওমার যেটা দর্পণ বিম্ব নয় একটা আর একটা, বাট সেটা কি করে আলোক সমানতা প্রদর্শন করে। আর যেটা মনে রাখবা টার্টারিক অ্যাসিড, সেটা কিন্তু আলোক সক্রিয়তা প্রদর্শন করে, কিন্তু মেসো যখন বলা হবে তখন সেটা আলোক সক্রিয়তা প্রদর্শন করে না। আর একটা আছে 7 কার্বন বিশিষ্ট অ্যালকেন, এইটা একটু বুঝি। দেখো অ্যালকেন মানে সেখানে শুধু কার্বনের যৌগ থাকবে, CnH2n, carbon এবং হাইড্রোজেন। তো একটাতে মনে করো এক হাতে দিছো কি, আচ্ছা এক হাতে দিলাম H, এক হাতে দিলাম CH3, এক হাতে দিলাম CH2 CH3, আর এক হাতে দিলাম কি তাহলে CH2 CH2 CH3। দেখো কোনোটা তুমি বাদ দিতে পারছো না, এটা হচ্ছে শুধু হাইড্রোজেন, মিথাইল, ইথাইল আর প্রোপাইল।
তো এখানে যদি টোটাল কার্বন সংখ্যা হিসাব করি 1 2 3 4 5 6 7, টোটাল কয়টা হচ্ছে? 7টা। তুমি যদি 6টা কার্বন দিয়ে কোনো অ্যালকেন লিখো তাহলে সেক্ষেত্রে কিন্তু আর কি থাকবে না, কাইরাল কার্বন বলতে পারবে না। যেমন তুমি যদি এখান থেকে মনে করো একটা বাদ দিছো, তার মানে এটার সাথে এটা কিন্তু মিলে যাচ্ছে, অর্থাৎ কাইরাল কার্বন হতে গেলে সর্বনিম্ন কয়টা কার্বন লাগবে? 7টা। ঠিক আছে, তাই লেখা আছে 7 কার্বন বিশিষ্ট অ্যালকেন। এটা একটু খেয়াল করো, আশা করি বুঝতে পারছো। এরপরেরটা হচ্ছে গ্লিসারালডিহাইডের কাইরাল কার্বন সংখ্যা কয়টি? এই যে অনেক সময় চাওয়া হয় যে একটা যৌগ দেওয়া থাকলো বা একটা যৌগের নাম বলা হলো, এটা কাইরাল কার্বন সংখ্যা কয়টি, যেমন গ্লুকোজে কাইরাল কার্বন সংখ্যা কয়টি, ফ্রুক্টোজে কয়টি। তো এইগুলো আসলে একটু ক্রিটিক্যাল ব্যাপার তোমাদের জন্য হয়ে যাবে। সেটা হচ্ছে তোমাদের আগে তো সংকেতটা লিখতে হবে, তো এগুলা যতটুকু পারো চেষ্টা করো। হ্যাঁ, তো আমি গ্লিসারালডিহাইডের কথা একটু লিখি। তোমরা গ্লিসারিন বা গ্লিসারলের নাম শুনছো, সেটা সংকেতটা মূলত এরকম CHOH আর এটা হচ্ছে CH2OH, মানে তিনটা OH থাকে, এটা হচ্ছে গ্লিসারলের সংকেত। তো গ্লিসারালডিহাইড যখন বলা হবে তখন এইখান থেকে এটা হচ্ছে অ্যালডিহাইড হয়ে যাবে, এটা তখন আর অ্যালকোহল থাকবে না। সেটা হচ্ছে এরকম যে তোমার এখানে অ্যালডিহাইড বলতে CHO আর CHOH আরেকটা কি CH2OH, এটা হচ্ছে গ্লিসারালডিহাইডের সংকেত। এখন এই গ্লিসারালডিহাইডের একটু গাঠনিকভাবে যদি আমি লিখতে চাই তাহলে সেটা হচ্ছে এরকম হবে। এটা যেহেতু হাইড্রোজেন থাকবে, মানে অ্যালডিহাইডের তো এরকম কার্বনিল মূলক, এখানে এই পাশে OH দিলাম, এই পাশে হচ্ছে H, এই পাশে H দিলাম, এই পাশে H, এই পাশে H। এখন এইখানে আসলে বিষয়টা কার্বন আছে তিনটা, কার্বন কয়টা আছে এখানে? কার্বন তিনটা, কিন্তু কাইরাল কার্বন কয়টা সেটা একটা বিষয়। প্রশ্নটা সেখানে তুমি যদি এইটা একটু হিসাব করো তাহলে এই কার্বনে যদি আমরা একটু দেখি যে এখানে একটা OH আছে, এখানে সম্পূর্ণ মিলে আমি একটা মূলক ধরলাম, আর এই পাশে কিন্তু দুইটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন থাকার কারণে এটা কিন্তু কাইরাল কার্বন হচ্ছে না, এটা হচ্ছে না। আবার এই কার্বনে কি আছে? দ্বিবন্ধন আছে, মানে একই হাতে দুইটা, মানে অক্সিজেন দুইটা হাত দিয়ে যুক্ত আছে, সুতরাং এটাও হচ্ছে না। তার মানে তুমি যদি এই কার্বনটা হিসাব করো তাহলে এই কার্বনে এক পাশে আছে OH, এক পাশে আছে H, এক পাশে টোটাল এই মূলক আর এক পাশে এই মূলক, মানে চারটা ভিন্ন ভিন্ন মূলক থাকার কারণে এখানে কাইরাল কার্বন একটি। তাহলে অ্যান্সার কয়টি হবে? অ্যান্সার হবে একটি। ঠিক আছে, তো গ্লুকোজে আছে ওরকম আমরা দেখবো, গ্লুকোজে আছে চারটি। তো আসলে সেটা এখন লেখা সম্ভব হচ্ছে না, তোমরা একটু দেখে নিও গাঠনিক স্ট্রাকচারগুলো, বা পরবর্তীতে আমি সেটা সময় পেলে দেখাই দিব। ওকে, আমরা মোটামুটি শেষের দিকে চলে আসছি। লাস্ট কোশ্চেন আজকে, সেটা হলো 20 নম্বর, যে C6H4 CH3Cl। আচ্ছা, তোমাদের কতটি সমাণু আছে? সমাণুতা নিয়ে আমি আগে একটু কথা বলছিলাম যে একটা আণবিক সংখ্যা দিয়ে কতগুলো আসলে গাঠনিক সংখ্যা লেখা যায়, সেটা হচ্ছে সমাণু সংখ্যা। তো এখন এখানে যেটা আছে, তোমাদের যদি কখনো দেখবা যে C6 টাইপের কোনো কিছু থাকে, কার্বন 6টা, তার মানে বুঝে নেবে এটা একটা বেনজিনের জাতক হবে বা বেনজিন, এরকম একটা বেনজিন দিয়ে নিবা। তারপরে যে কাজটা করবো সেটা হচ্ছে যে এখানে কয়টা প্রতিস্থাপক আছে, দেখো এখানে H4 কেন হলো, কারণ এখানে দুইটা প্রতিস্থাপক আছে, C6H6 হওয়ার কথা। তাহলে এখানে হাইড্রোজেন সংখ্যা যতগুলো কম কম থাকবে ততগুলো দেখবা এখানে প্রতিস্থাপক মূলক থাকবে। তো এখানে CH3, আমি এখানে একটা CH3 দিয়ে নিলাম, এখানে একটা কি দিলাম Cl, ঠিক আছে, ওকে। তাহলে এটা হচ্ছে টলুইন। হ্যাঁ, CH3 থাকলে এটার নাম কি হয়, টলুইন। এবার এইখানে বলছে এটা কয়ভাবে লেখা যায়, তো এটা আসলে তিন ভাবে লেখা যায়। সর্বোচ্চ কয়ভাবে লেখা যায় বলছি, তিন ভাবে, কারণ আমাদের দুইটা বিষয় আছে এইখানে। এটা বুঝতে গেলে আরো কিছু বিষয় বুঝতে হবে, যেমন CH3 আছে, তার পাশে আছে কি Cl, অর্থাৎ এই CH3 মূলকটাকে বলা হয় অর্থোপ্যারা নির্দেশক। মানে আমাদের তিনটা পজিশন আছে, সরি এখানে আমাদের এই বেনজিনের তিনটা পজিশন আছে, একটা আছে অর্থো পজিশন, একটা আছে প্যারা পজিশন, আর একটা আছে মেটা পজিশন। তো তুমি এইখানে দাও আর এইখানে দাও ক্লোরিন, এটা কিন্তু অর্থ হবে। যদি এইখানে দাও তাহলে এটা কি হবে, প্যারা হবে, আর এই দুইটা যে কোনো একটা দিলে কি হবে, মেটা হবে। তো যদি একটা প্রতিস্থাপক মূলক থাকে, মানে একটা বলতে কি দুইটা, সহজ কথা, এরকম যদি দুইটা থাকে তাহলে কিন্তু আমাদের সেটা দুইটা একই থাকতে পারে, আবার দুইটা ভিন্ন থাকতে পারে। হ্যাঁ, আবারও বলছি দুইটা ক্লোরিন থাকতে পারে, দুইটা অ্যালকাইল মূলক থাকতে পারে, যেটাই থাকবে না কেন তোমাদের সেটা লেখা আছে যে দুইটা একই মূলক অথবা দুইটা ভিন্ন মূলক থাকলে সেখানে আমাদের সমান সংখ্যা হবে তিনটি। কয়টি হবে? তিনটি। এখন যদি এখানে একটা হতো, তোমাদের প্রথম যে উদাহরণটা বলা আছে বা এখানে এক্সাম্পল দেওয়া আছে, যদি একটা হতো, এটা যেখানে দাও না কেন সেটা ওই একটাই যৌগ। হ্যাঁ, ওটাকে আর অর্থোপ্যারা মেটা বলা যাবে না, যখন একাধিক আসবে তখন সেটা অর্থোপ্যারা মেটা হবে, ঠিক আছে। আচ্ছা, আর যদি তোমার এখানে কয়টা প্রতিস্থাপক থাকে, দেখবা যে নিচে আরো কিছু লেখা আছে যে তোমাদের যদি একাধিক প্রতিস্থাপক মূলক থাকে, যেমন এখানে বলা হলো যে তিনটি যদি একই প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রেও তিনটি হবে, তারপরে দুটি এক একটা ভিন্ন যদি থাকে সেক্ষেত্রে ছয়টি হবে, তারপরে লেখা আছে তিনটি যদি ভিন্ন ভিন্ন প্রতিস্থাপক থাকে সেখানে 10টি হবে। এই সংখ্যাগুলো মনে রেখো, তাহলে শর্টকাটে তুমি অ্যান্সারটা করতে পারবে। এটা অ্যাডমিশনে মূলত বেশি আসে, সুতরাং এটা নিয়ে সমস্যা নেই। তো এইখানে আমি বলছিলাম যে এখানে আমাদের কি তিনটা পজিশন আছে, একটা আছে অর্থ, একটা হচ্ছে কি মেটা, এই যে এই দুইটা হচ্ছে মেটা, এই দুইটা হচ্ছে অর্থ, আর এটা হচ্ছে প্যারা। তাহলে তিনটা পজিশন যেহেতু, তাহলে এখানে আনসার কয়টি হবে? এখানে আনসার হবে তিনটি। আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া থাকলো। ভালো থেকো সবাই। আবার পরবর্তী ভিডিওতে সবাই ইনশাল্লাহ অনেক ভালো কিছু দেখতে পাবে। আর তোমাদের জন্য এই যে আজকে যেটা পড়ালাম বিশেষ করে সমানতা নিয়ে, এটা নিয়ে একটু আলোচনা করে দিব। ওই ভিডিওটা সবাই দেখলে আশা করি সমানতা সম্পর্কে সবাই ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।